ওয়াইটিতে পরিবারের কেলেঙ্কারি, কেচ্ছা কেলেঙ্কারি বিশেষ করে আমরা প্রতিনিয়ত দেখছি হাটে বাজারে বিক্রি হওয়ার মতন। সে কারোর মৃত্যু হোক, কারোর রোগ হোক, কারোর পরিবারের নগ্ন থেকে নগ্নতর কেচ্ছা হোক, সমস্তটাই ওয়াইটির কাছে তুলে ধরে। কারণ কি? ভিউজ, ভিউজ দরকার। এই ভিউজ মানুষকে যে কোথায় নামিয়ে দেয়, মানুষ নিজের শরীরের বস্ত্রটাকে ছেড়ে দিতেও কিন্তু দুবার চিন্তা করে না। আবার এই ভিউজই এতটাই ম্যাটার করে, কারোর বস্ত্রকে টেনে ছিঁড়ে দিতেও দুবার কেউ চিন্তা করে না। আশা করি বোঝাতে পারছি। সম্পর্কের পরিহাস এখানে বড্ড হাস্যকর, ভীষণ হাস্যকর। মানে এখানের সম্পর্ক দেখলে সত্যি সম্পর্কের উপর থেকে বিশ্বাস হারিয়ে যায়। আর সেকেন্ডে সেকেন্ডে মানুষের চেঞ্জ হওয়া, তার ভাবমূর্তি, তার ক্যারেক্টার, তার কথাবার্তা, তো সমস্ত কিছু সবটাই কিন্তু মানে খুবই অবাক লাগতো একটা সময়, যেটা এখন লাগে না। এখন অবাক হই না। ও ফ্যামিলির কাছে বিক্রি করেছে, হ্যাঁ এটা তো স্বাভাবিক, ওয়াইটিতে কন্টেন্ট। অ্যাকচুয়ালি এই কন্টেন্টটা কী জিনিস সেটা ওয়াইটি আমাদের শিখিয়েছে, তাই না? তার থেকেও বড় বিষয় ভাবায় এখন যেটা ট্রেন্ডিং খুব চলছে, খুব চলছে, এই যে পরকীয়া। না, আমি একটা বিষয় কিছুতেই বুঝতে পারি না, এই যে পরকীয়া, পরকীয়া মিন্স হচ্ছে বিবাহিত পুরুষ বা বিবাহিত নারী যখন নিজের পার্টনারকে, নিজের লাইফ পার্টনারকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে যদি কথা বলে, সেটা কখনো পরকীয়া হতে পারে না। যদি কথা বলে, শুধু কথা, হাই হ্যালো কেমন আছে, ভালো আছে, এইটুকু। যদি তাদের মানসিকতার মধ্যে কোনো রকম নোংরামি না থাকে। নোংরামি মিন্স, ধরো আজকে গামলাকে অ্যাজ এ উদাহরণ আমি বলছি, গামলার ওপর আমরা ব্লেমটা দিই কি যে ও চ্যাট করেছে। এবার কি চ্যাট করেছে? নর্মাল চ্যাট, হাই হ্যালো কেমন আছো, ভালো আছি, তুমি ভালো আছো, হ্যাঁ আমিও ভালো আছি, কি করা হচ্ছে, কি খাওয়া হচ্ছে, কি রান্না হচ্ছে, এটাও এক ধরনের চ্যাট কনভারসেশন। বাট যারা এটা প্রিটেন্ড করার চেষ্টা করে যে পরক্রিয়া মানে যখন ফিজিক্যালি বা মেন্টালি কারোর সাথে অ্যাটাচ হচ্ছে, সেক্সুয়ালি অ্যাটাচ হচ্ছে, দেন সেটাকে পরকীয়া বলা হয়। অনেকে গামলার ক্ষেত্রে বিষয়টাকে প্রযোজ্য করেনি, কারণ ও তো নর্মাল চ্যাট করেছে, রাইট? বাট মেন্টালি সেই মুহূর্তে not physically but mentally sexually তারা অ্যাক্টিভ থ্রু this chatting, বুঝতে পারছি? সেটাও কিন্তু পরকীয়ার খাতাতেই পড়ে। আমি জানি পরকীয়াকে কোনো আইন বেঁধে রাখতে পারে না বা এর এগেনস্টে কোনো আইন নেই, বৈধ কর, খুললাম খুললা পরকীয়া। এই যে যারা এই কথাটা বলে জিনিসটাকে চাপা দেয় যে পরকীয়া বৈধ, হুম, একটা সময় আমাদের আরেক সহ ক্রিয়েটার চিৎকার করে করে বলেছে, এখন তো তার বন্ধুদের রূপ বেরিয়ে আসছে, যাই হোক সেটা আলাদা বিষয়। বৈধ, সো what, বৈধ তো অনেক কিছু জিনিসই বৈধ হয়, তার মানে কি আমাকে সেটা করতে হবে? যদি সেটা সমাজ কি বললো ডাজন্ট ম্যাটার, আমার পার্টনার, আমার নিজের ক্যারেক্টার, পার্টনার যদি ভালো না হয়, দেন যদি তোমার মনে হয় যে আমার কাউকে ভালো লাগছে না, দেন গিয়ে আমি কারোর সাথে কথোপকথন করলাম, সেটা একটা নতুন সম্পর্ক স্টার্টিং, সেটাকে পরকীয়া বলা যায় না। স্টার্টিং এ নিউ জার্নি, তখন সেটা ওটা ফেয়ার। বাট একটা পার্টনার অ্যাভেলেবেল যে কিনা তোমার হাজব্যান্ড বা তোমার স্ত্রী, দেন গিয়ে তুমি এরকম কিছু করছো, সেটা not acceptable. এটা আমি আশা করি বোঝাতে পারছি বিষয়টা। যারা কিনা পরকীয়াকে বৈধতা দিয়ে গামলার করা জিনিসটাকে তোমরা সঠিক বলে চালানোর চেষ্টা করছো, আমি তাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? এই যে আমাদের কচি ঠাকুমা, কচি ঠাকুমার কালকের একটা কল রেকর্ডিং আমি শুনলাম, আমি এটা শুনিনি, আমি প্রথম শুনলাম। আমি বারবার ভাবতাম একে হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা কেন বলে? দেন আমি শুনলাম যে সে একটা পুরুষ মানুষের সাথে আলোচনা করছে, যদিও বা সেই পুরুষ ক্রিয়েটারকেও আমরা চিনি, তার সাথে আলোচনা করছে যে ভেজলিন কখন লাগে, কখন তার টাইট, কখন তার loose, blah blah, this vulgar talk means হচ্ছে ননভেজ জোক যেটাকে বলে। সে পুরুষ মানুষের সাথে সে এটা আলোচনা করছে, that is fair তোমাদের মতে? প্লাস আরেকটা শুনলাম যেখানে সে কেঁদে কেঁদে বলছে যে কারোর সাথে রেস্টুরেন্টে মেবি খেতে যাওয়ার বিষয়টা, সেখানে দাঁড়িয়ে সে অন্যের ক্যারেক্টার অ্যানালাইজ করে। রেস্টুরেন্টে খেতে গেলেও মিনিমাম পাঁচশো টাকা তো খরচা হয়, কেন যাবো আমি এটা অন্য পরপুরুষের সাথে রেস্টুরেন্টে খেতে? আশা করি বোঝাতে পারছি বিষয়টা। তো কারোর চরিত্রে দাগ দেওয়ার আগে সেই সময় যদি মনে হয় যে সামান্য কারোর সাথে রেস্তোরাঁতে খেতে গেছি সেটাকে লোকে খারাপ চোখে দেখছে বা এরকম কল রেকর্ডিং শুনিয়ে আমাকে বদনাম করার চেষ্টা হচ্ছে, তাহলে তার তো আরও বেশি করে বোঝা উচিত যে আমি অন্যের গায়ে কাদা ছেটানোর আগে আমাকে ভাবতে হবে যে এরকম ব্ল্যাঙ্ক কাদা মানে ফলস অ্যালিগেশন দিয়ে এরকম কাদা আমার গায়েও ছোড়া হয়েছে, তাহলে আমাকে বুঝতে হবে যে ওয়াইটি এমন জায়গায় দাঁড়িয়ে আছে আমি যার তার নামে এইরকম কোনো অ্যালিগেশন দিয়ে অ্যাজ এ কন্টেন্ট তাকে আমি বেঁচে ছিঁড়ে খেতে পারি। আশা করি বোঝাতে পারছি। বাট গামলা ও দেখিয়েছে ও স্বীকার করেছে, ও লিটারালি স্বীকার করেছে। এই যে মানে আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, যাই হোক তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, একটু চিন্তায় আছি, মেন্টালি ডিস্টার্ব আছি, একটু আগে থেকেই ডিস্টার্ব হয়ে পড়েছি। এটা আমার একটু নড়বড়িয়ে যাবে হয়তো ভিডিওটা, যদি একটু গড়বড় মনে হয় তোমাদের, মানে মনে হয় যে বিশৃঙ্খল আমি গুছিয়ে বলতে পারছি না, প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ আমি একটু মেন্টালি ডিস্টার্ব হয়ে রয়েছি। কেন সেটা আমি ভিডিও শেষে বলছি। যেমন কাল একজনের ভিডিও আমি দেখলাম, এই সীমাকে ক্লিন চিট দেওয়ার বিষয়টা নিয়ে তার ভীষণ অবজেকশন। সেও ওই ওই আমাদের যে সহ ক্রিয়েটার, তার জন্মদিন যেটা দক্ষিণেশ্বরে হয়েছিল সেখানে সে পার্টিসিপেট করেছিল, ঠিক আছে? তো ওই গালফুলি মাসি, বদমাইশ মহিলা যেটা <laughs> দিদিমণি, তো যাই হোক, তো তার ভীষণ অবজেকশন। সেখানে সে বলছে তিন মাস ও কোনো কেস কামারি করেনি, অপেক্ষা করেছে। ওর এই ক্লিন একটা যে শার্প মেন্টাল মেন্টালিটি, একটা তীক্ষ্ণ বুদ্ধিওয়ালা মাথা মস্তিষ্ক, যে কিনা স্বামীর পাশে বসে এরকম ঘটনা ঘটাতে পারে, তার কতটা ধূর্ত হতে পারে সেটা তোমাদের ধারণার বাইরে, ছোঁয়ার বাইরে। তো তিন মাস ও কেস করেনি তার একটাই রিজন। প্রথম কথা, প্রথম তার ছেলেকে সে জেনে বুঝে ওখানে ছেড়ে এসছে, because she no যে আমার ছেলে ফার বেটার ওখানে থাকবে। বোঝাতে পারছি? আমি ট্যাকে করে নিয়ে ঘুরলে চলবে না, তার নিজের বাড়ি, তার নিজের জায়গা, সে সেখানে ফার বেটার থাকবে, because she knows যে তার ঠাকুমা দাদু সবাই তাকে খুব ভালোবাসে। এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে সে ভালো করেই জানতো এই কেস কামারির হ্যাপা হুপাতে আমার যাওয়ার দরকারই নেই, আমি এরকম করেছি এমনি আমার স্বামী আমাকে ঘরে তুলবে না, ঠিক আছে, ঘরে তুলবে না, অটোমেটিক্যালি আমি আবার এইরকমভাবেই জীবনটা কাটাবো, এইসবের দরকার পড়বে না, না বাচ্চার custody. Point to be noted. সে কখনো চিন্তাই করে, ঠিক আছে? সে করেছে কেন, এতটা ধূর্ত হয়ে উঠেছে কেন? কারণ হট করে তার একটা গ্রো হওয়া চ্যানেলের ওপর স্ট্রাইক পড়েছে, তখনই সে নড়ে চড়ে বসেছে। না হলে যে মা জেনে বুঝে বাচ্চা রেখে দিয়েই যায় যে ও এখানেই ভালো থাকবে থাক, তাই ওর মধ্যে কোনো don't care types একটা বিষয় ছিল যে ও যখন মাল রিকভারি করতে গেছে ওর কোনো রকম দরকার পড়েনি যে বাচ্চা আমার, আঙুল দেখিয়েও বলতে পেরেছে ওই ফোনটা ক্যামেরা হচ্ছে সেটা আমার ফোন, বাট কখনো একবারও বলেনি আমার বাচ্চাকে পাশের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, ওকে একটুখানি এনে দিন আমি একটু ওর সাথে দেখা করবো। কারণ ও জানতো ওই সময় যদি বাচ্চাকে ডাকে বাচ্চা বায়না জুড়বে, মাকে নাও ছাড়তে পারে এতদিন পর দেখে, মায়ের সাথে যেতে যেতেই পারে, তখন তখন কি করবে? তাই সে বাচ্চার থেকে বেশি কাঁথা কম্বলের বেশি ফোকাস করেছে। বোঝাতে পারছি আশা করি। এগুলো ক্লিন। আর এর থেকেও বড় গেম প্ল্যানিং খেলেছে যে আমার কাউকে দরকার নেই, না আমার ল্যাটাকে দরকার, না আমার বাচ্চার বাবাকে দরকার, আমি আমার বাচ্চাকে চাই। এটা আরও সেফ গেম খেলেছে because of তার ক্যারেক্টারটার মধ্যে যেন কোনো রকম দাগ না পড়তে পারে, আর সবার কাছে একটা সুন্দর রিলেশনে থাকে, যেটাকে বেঁচে বেঁচে এখনও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার খাচ্ছে যে ও তো বলেই দিয়েছে যে ও কারোর সাথে কোনো সম্পর্ক রাখবে না, তারপরেও কেন তোমরা চাপাতে চাইছো? আমরা চাপানোর কেউ না। এটা বলে ও শুধু একটা I wash করেছে, ক্লিন I wash করেছে, যেখানে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই, আর সেইভাবেও দেখানোর চেষ্টা করেছে, তারপরেও ধরা খেয়েছে, বারংবার ধরা খেয়েছে, রিসেন্ট আবার ধরা খেয়ে গেল, আবার ধরা খেয়ে গেল, ঠিক আছে? তারপরেও তোমরা এতটাই মূর্খের স্বর্গে বাস করো, তোমরা মানবে না, ডাজন্ট ম্যাটার, মানানোর কোনো ঠেকানিও আমরা বসিনি, বাট যেটা ফ্যাক্ট সেটা বাস্তব। এই যে আজকে টাইটেলে লিখেছে না যে পর্দা ফাঁস, পর্দার ওই, আরে পর্দা মজবুত হোক, পর্দা পাতলা হোক, পর্দা শক্ত হোক, তোর সম্পর্কের ভিতটাই ছিল নড়বড়ে, যার কারণের জন্যই কিন্তু আঠেরো বছর বয়সে ওই রকম তাড়াহুড়ো করে কেউ বলতে পারবে না মিত্র ফ্যামিলি গিয়ে ওকে বিয়ে করেছে। ওর পরিবার পাঁচ দিন ট্রায়াল প্যাকে রেখে দেন গিয়ে মেয়েকে এই বাড়িতে বিয়ে দিয়ে দিয়েছে, কারণ তারা বুঝে গেছে সাদামাটা পরিবার ভাই ভালো থাকবে, কারণ মেয়ে কিছু একটা করে ফেলছিল, সেটা মান সম্মানে হানি আনত। তাই আঠেরো বছর পড়তে না পড়তেই মেয়েটাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিয়েছে। অনেক কিছু ভাবার বিষয় আছে, কিন্তু পুরনো চাল ভাতে বাড়ে, সেরকম পুরনো প্রেমও গদগদ হয়ে উঠেছে সময়ের সাথে সাথে, একঘেয়ে লাইফ হয়ে যাচ্ছে। আমি এখনো বুঝতে পারি না এই আইবুড়ো ছেলেগুলো বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত নারীগুলোর প্রতি আসক্ত হয় কেন, কি রিজন? কালকে আমি বন্দনা দিকেও জিজ্ঞাসা করছি যে কেন হতে পারে এই জিনিসটা বলো তো, যে একটা আইবুড়ো ছেলে ও আরামসে একটা ভালো মেয়ে পেতে পারে, তার সাথে ভালোভাবে লাইফ লিড করতে পারে, চয়েসের মেয়ে পেতে পারে, তুমি যাকে পছন্দ করবে তাকে কোনো বাধা বিপত্তি থাকবে না, হুম ম্যাট্রিমনি এখন কত সুবিধা হয়ে গেছে, তাহলে একটা বিবাহিত নারীর প্রতি তারা আসক্ত হয় কেন? কারণ কোনো রেসপন্সিবিলিটি নিতে হবে না। আর এমন খুব কম মানুষ আছে যারা সম্পূর্ণ রেসপন্সিবিলিটি নিতে পারে, সেটাকে মর্যাদা দেয়, হুম বাট লিগাল ওয়েতে, তার সাথে আগের হাজব্যান্ডের সাথে বা আগের স্ত্রীর সাথে সম্পূর্ণভাবে সম্পর্ক কাট আপ করে দেন নিউলি স্টার্ট করে। বাট এখানে সম্পূর্ণ উল্টো, এখানে যে যার লাইফ লিড করে যাচ্ছে, সে বাচ্চার বাবাই হোক আর বাচ্চার মাই হোক, কোনো রকম আইনি প্রসেসে ডিভোর্সের আমি বুঝতে পারছি না যে এরা কেন ডিভোর্স নিচ্ছে না। একদম মিউচুয়ালে আসো, ডিভোর্স দাও, যে যার মতন বাঁচো না, কি দেওয়া দরকার? আমাদেরও মুখটা বন্ধ হয়ে যাবে, বলার দরকার নেই, বলার তো সুযোগ থেকে যাচ্ছে, because they are still এখনও ম্যারিড, কারণ তাদের মধ্যে ডিভোর্স হয়নি লিগালি, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তারা দুজনেই। শাক দিয়ে মাছ কি আর বেশি ঢাকা যায়? সম্পর্কের ভিত যেখানে তুখনো সেখানে পর্দা ফাঁস হলো না হলো ও কবে ম্যাটার করেছে? ও ওই অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে সম্পূর্ণরূপে সোজাসুজি দেখা গেছে, তারপরেও এর অন্ধ সাপোর্টাররা চোখে ঠুলি পড়ে থাকে, আর গামলার মধ্যে তো don't care ভাব রয়েছে। আজকে ব্লগে দেখলাম কোলে পান্ডে শোয়া, ছোট্ট ছানাটি শোয়া, ওরা গরম জায়গা খোঁজে তো কোল খোঁজে, তো ওই কোলটা তো কৃষুর জন্য বরাদ্দ ছিল। ও যে বহুদিন, বিগত দু বছর তিন বছর হতে চললো ও মায়ের কোল ছাড়া, কিন্তু মা কিন্তু ওই কোলটার, ফাঁকা কোলটার চিন্তা করেনি। সন্তানহীনতায় হাহাকার করে মারা, আর এখানে সন্তানকে হেলায় ছেড়ে দিয়েছে মা। তার থেকেও বড় কথা হচ্ছে তার মা তাকে সেই জিনিসটায় কোনো রকম কোনো সাপোর্ট, মানে এইটা বলেনি যে তুই তো একটা মা, দুনিয়া এফার ওফার হয়ে যাক, তুই তো মা। মাতৃত্ব নিয়ে কথা বলে বড় বড় সব বড় বড় লোকেরা, বড় বড় কথা, তাই না? হাসিও পায়। মাতৃত্ব যে খোদ মা সেই মর্যাদা দেয় না, তার হয়ে গলা ফাটিয়ে নিজেরদের মাথা হেঁট করা, এটা ছাড়া আর কিছুই না। তো উল্টো দিকে দেখলাম বদিটা কাচুমাচু হয়ে শুয়ে আছে, খুবই খারাপ লাগছিলো। ওর শরীরটা সত্যিই ভালো না, তাই হয়তো ওইভাবে ও শুয়ে পড়েছে, শরীরটা ক্লান্ত তো। এত ছ্যাবলা, এত মানে ইনসেন্সিবল, ও গিয়ে হ্যাঁ হ্যাঁ হি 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 করে মেয়েটাকে ঘুম থেকে তুলে দিল। আর মেয়েটা যে রীতিমতন একটা গভীর ঘুমের মধ্যে চলে গেছিলো, ঘুম থেকে যখন উঠলো ওকে দেখে সত্যি আমার খারাপ লাগছিলো যে ওর আরেকটু হয়তো ঘুম হতো। দেখবে শরীর যখন খারাপ থাকে না, এই ওষুধপত্র পরে যখন শরীরটা একটু মানে ভালো ফিল করে, শরীরটা ক্লান্ত হয়ে যায়, তখন ঘুমটা দরকার। আমার মা সবসময় বলে খাবার পরে খাবে, আর বাচ্চারা ঘুমোলে আগে ঘুমোতে দিবি, কারণ প্রপার ঘুম হলে যতটুকুই খাবে, যতটুকু যা হবে শরীরে সেটা লাগবে। তো এই এক ধরনের মা। অনেকেই আমাকে প্রশ্ন করেছে অপোনেন্টের, তুই মা হওয়ার যোগ্য, তুই মাতৃ, আমাদের ফিস কষা মাসি তো কথায় কথায় মা হওয়ার যোগ্যতা তোলে। তুমি যদি জিলিপি পাউরুটি খাইয়ে তুমি ছেলের মা হওয়ার যোগ্য হও, আমি ফার বেটার, ঠিক আছে, ফার বেটার আমি আমার ছেলেদের জন্য। আর প্রত্যেকটা মাই তার সন্তানের জন্য বেটার হয়, হুম, গামলার মতন কিছু মানুষ ছাড়া। তো মাতৃত্ব নিয়ে কথা বলা, সেই গালফোলা বদমাইশ মহিলাও বলছিল আমাকে, তো আমি বলবো যে তোমাদের অত চিন্তা করতে হবে না। আমি কাল রাত্রির থেকে জাগা, because আজকে আমার বড় ছেলের পিকনিক ছিল স্কুলে, গেছে, ওদের সাড়ে পাঁচটা ডট ছটার মধ্যে ওকে স্কুলে ওদের রিপোর্টিং টাইম, সাড়ে ছটার মধ্যে যদি রিপোর্টিং টাইম হয় তাহলে আমাকে মিনিমাম এখান থেকে সাড়ে পাঁচটায় বেরোতে হবে, প্লাস ছোটো ছেলে পৌনে সাতটায় স্কুলে বেরোবে, তো টিফিনের একটা ব্যাপার আছে। তো আমি কাল রাতে ঘুমাইনি, কারণ আমি যদি বাই চান্স ঘুমিয়ে পড়ি আর চোখ লেগে যায় খুব মুশকিল হবে। আমি ঘুমাইনি, আমি সাড়ে চারটের সময় কিচেনে গেছি, টিফিন রেডি করেছি, সমস্ত কিছু রেডি করেছি। পাঁচটা পনেরোতে বড় ছেলেকে ডেকেছি, স্নান করেছে, রেডি হয়েছে, তাকে নিয়ে বেরিয়ে গেছি। ছোটো ছেলের সমস্তটা গুছিয়ে বন্দনাদি ছিল, সে তাকে প্রিপেয়ার করে দিয়েছে, গাড়ি এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা মায়ের রেসপন্সিবিলিটি। না, আমি আমার কথা একা বলবো না, প্রত্যেকটা মায়ের এই রেসপন্সিবিলিটি থাকে, যারা যারা প্রত্যেকে বাচ্চাকে ওইখানে পৌঁছতে গেছে। বোঝাতে পারছি আশা করি।
তো সেই রকম গামলা বলছে যে আমাদের দাদা ভাই এইমাত্র এলো, আবার ওকে বেরোতে হলো, কারণ পাশের বাড়িতে একটা বাচ্চার পেটের যন্ত্রণা হচ্ছে, বমি হচ্ছে। মাদের রাতে ঘুম হয় না, অস্থির করে ওঠে যদি শুধু একটু জ্বর হয়। এইরকম কত রাত গেছে কৃষুর শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, সর্দি হয়েছে, সেই সময় মায়ের শরীরের গরমটা ওর দরকার ছিল, পাইনি। উপরন্তু যারা কিনা এই মাকে সাপোর্ট করছে তারা মাতৃত্ব নিয়ে আমাদেরকে প্রশ্ন তুলছে। হাসি পায় তোমাদের চিন্তা ভাবনার ওপরে, হাসি পায়, হাসি। আর গামলাকে দেখে করুণা হয়, আর কিচ্ছু হয় না, বিশ্বাস করো। বিজনেস ওর বিজনেস ভার্মে যায়, ব্লগ চ্যানেল ওর ব্লগ চ্যানেল ওর মানে আয়ত্তে, আমাদের কিচ্ছুতে কিচ্ছু যায় আসে না। বাট যেটা ও দেখিয়েছে সেটা বাস্তব, আর সেটা দেখেই দুটো কথা তাকে বলা, আর সেটা শোনারই, এটা তার চরিত্রে দাগ দেওয়া না। চরিত্রে আবার দাগ দেবে কীরকম করে মানুষ, যে নিজে স্বীকার করে যে হ্যাঁ আমি একজনকে পছন্দ করি, সে আমার হাত যে ওয়ান থেকে ধরে আছে, আজও ধরে আছে, আগামী দিনেও থাকবে। মাঝপথে এরকম হাত ছেড়ে দেয় বুঝি, তো সহজ। কেউ কেউ তো আবার সেলিব্রিটিদের সাথে তুলনা করে দেয়, সেলিব্রিটিরাও তো ব্রেকআপের পরে বন্ধুত্ব থাকে, ফ্রেন্ডশিপ থাকে, ফ্রেন্ডশিপ। আমাদের ফেস কষা মাসি আবার আমার এটাকে ভীষণ কপি করছে, মাসে হচ্ছে না। তো এই হলো ব্যাপার, এটাই আমার বলার ছিল। হ্যাঁ, যাক, যে কাঠ খাবে সে আলনা হাঁকবে, আমাদের কি। কিন্তু ভাই যেটা কন্টেন্ট, যেটা বলার বিষয়, যেটাকে সঠিক মনে হবে অবশ্যই করে বলবো, অবশ্যই করে বলবো। যেখানে বলা হয় বদমাইশ মহিলা বলছে না যে মাতৃত্বহীনতাকে কেটে ছিঁড়ে খেয়েছে, তারা এখন তাদের হয়ে বলতে বসেছে। ভরা কোল খালি করার কথা যখন বলেছিল তখন তোমার মুখে রা কোথায় ছিল? আমি এইসব মহিলাদের জিজ্ঞাসা করতে চাই, বদমাইশ মহিলাদের, গালফোলা বদমাইশ মহিলাদের, এদের জিজ্ঞাসা করতে চাই সেই সময় প্রতিবাদের এই যে এত বুলি আওড়াও, সেগুলো কোনখানে গুজে রেখে এসেছিলে যেগুলো সেই সময় খুঁজেই পাচ্ছিলে না? তো ভিডিও শেষে বলি, মেন্টালি ডিস্টার্ব এই কারণে সকাল থেকে আমি এক শালিক দেখছি, ছেলে আমার বাইরে, আমার এখন কোনো মতেই শান্তি আসবে না যতক্ষণ না আমার ছেলে বাড়ি আসবে। এই জন্য আমার শরীর অস্থির করছে। আর thanks to Payel, আমার এক বোন, যে কিনা আমাকে একটা কথা বলেছে যে তুমি পজিটিভলি ওই কি বলে ওগুলোকে, এখন সেই হচ্ছে না, এখন মানে পজিটিভ কিছু জিনিস ইউনিভার্সকে thanks করার মতন, যে তুমি সেটাকে পজিটিভলি মনে মনে বলো, দেখবে ঠিক পজিটিভ হবে। তো আমি সেই জিনিসটাকেই মনের মধ্যে কন্টিনিউ জপের মালার মতন জপে যাচ্ছি। আর এটা সত্যি পায়েলকে আমি thank you বলবো যে পায়েল আমাকে এই জায়গাটায় আমাকে সেই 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 জোরটা দিয়েছে, সেই জোরটা আমাকে দিয়েছে। আর এটার আমি পায়েলকে বলবো অবশ্যই ফল পেয়েছি। লাস্ট যে বিষয়টা নিয়ে পায়েল আমাকে বলেছে আর সেটা আমি করেছি, অবশ্যই মানে আমি ফল পেয়েছি। Because আমাদের ওই হুম কমরেড মানুষ আবার সে মিষ্টভাষী হয়ে আমাকে সে ভালোবাসে, আমি জানি, এই হলো ব্যাপার। তো পজিটিভ অবশ্যই থাকবো, আমিও থাকার চেষ্টা করি, তোমরা সবাই থাকো। ওই জন্যই একটুখানি টালমাটালের মধ্যে রয়েছি। আর যেগুলো বললাম, যদি মনে হয় যে আমি সঠিক বলেছি, অবশ্যই করে তোমরা তোমাদের যেটা মতামত আমার কমেন্ট বক্সে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আইটেম ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।